আপনার ভোট দিয়ে বানাবো এমপি মন্ত্রী, আপনি খালি দালালি করে টাকা টাকা পয়সা কামাইবেন, তাহলে এটা লইব? বাঙালিকে বুঝতে হইব। চালের কেজি কেজি তিরিশ টাকা, এখন বর্তমানে কত করে খাই? আশি টাকা করে, আশি নব্বই টাকা। আবার তেলের লিটার আছিল সত্তর টাকা, এই থেকে একশো আশি টাকা লিটার। তাহলে মানুষ কেমনে চলবে আর কেমনে খাইব? কোনো পিঠি ভালো না, এটা ঠিক আছে, কিন্তু কি জানেন, আমাগো যারা দেশে বড় লোক আছে ইচ্ছে করলে পারে তারা একটা কিছু করতে, কিন্তু করবো না। যাদের টাকা নাই ওরা চিন্তা করে দিনে না দিন কামা, আর যাদের টাকা আছে ওরা চিন্তা করে যে আমার আছে আরো বেশি করে আমারে দাও। অনেক কোটিপতি আছে, একটা দশতলা বিল্ডিং বানাই দোক, যা আছে সব এক এক জায়গায় নিয়ে যায় রাখুক। যারা কষ্ট করে খায়, আপোষে চায়, তাদের কখনো বড় লোক দেয় না। আর বড় লোক টাকা কে রাখায় জানেন? যারা চোর ছিনতাইকার, হ্যাঁ লয়ে দৌড় দিয়ে যাইতে পারে, তারা এলো প্রতীক। আর আমরা যে কষ্ট করে খামো এটা আমাকে দিব না। আমাকে যারা চোর লয়ে দৌড় দিতে পারে, লয়ে যেয়ে যাইতে পারে, ওরে ভালো। বড় লোক একটাই কথা যে গরিব ঘোষ সহযোগিতা করেন, সম্মান জীবনে দিব না এটি। কারণ কি, আপনি বড় লোক, আমরা গরিব, আমাকে সম্মান কি লেগে দিব? আপনি বিএমডব্লিউ গাড়িতে চলাফেরা করেন, হ্যাঁ আপনি গাড়ির সামনে গেলে ড্রাইভার গেলে চাপ চাপ চাপ, এটা কোনো মুখের ভাষা? বড় লোকের পাওয়ারে, টাকার পাওয়ারে দুনিয়াটাই তো চলতেছে টাকার পাওয়ারে।